যেখানে যোগই করো আর বিয়োগই করো যাই করো সবসময় সেম উত্তর আসবে। পৃথিবী বিখ্যাত ম্যাথামেটিশিয়ান কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে কম যায়নি। তোমরা কি আমাকে এরকম একটা বেশ নাম্বারের এক্সাম্পল দিতে পারবে? এটা খুব তাড়াতাড়ি বলা যায় না, না জানলে বলা মুশকিল। আমি তোমাদের বলছি উত্তরটা 1089। এটা এমন একটা সংখ্যা, তুমি এইটাকে একটা কায়দা আছে সেটা দিয়ে যদি সবসময় যোগ বিয়োগ যাই করো না কেন উত্তর সমান পাবে। চলো তোমাদের একটু ব্যাখ্যা করে বলি। যে কোনো তিন ঘরের নাম সংখ্যা, যে কোনো তিন ঘরের সংখ্যা সেটাকে উল্টে দিতে হবে। এই ধরো এটাকে আমি উল্টে দিলাম, এবার উল্টে দেওয়ার পরে যে সংখ্যাটা বড় হবে, বড় থেকে ছোটটা বিয়োগ দিতে হবে। চলো বিয়োগ দিই, কি দাঁড়ায় দেখি। এবার এটাকে সাবট্রাক্ট করার পর এটাকে আবার উল্টাতে হবে। উল্টালে কি হচ্ছে? এবার উল্টানোর পর যোগ করে দেখো কত আসছে। সব সময় এটাই আসবে, যে কোনো নাম্বার হোক, তিনটে নাম্বার, ঠিক আছে? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা একটা নাম্বার বলো, 634। চলো উল্টে দিই, চলো এবার সাবট্রাক্ট করি, চলো এবার এটাকে আবার উল্টে দিই, চলো এবার যোগ করি। মিললো? দারুণ লাগলো তো? দেখো এরকম আমার কাছে প্রচুর এক্সাম্পল আছে। আমার যে কখন মুড হবে আর কখন যে তোমাদের কি ট্রিক্সটা শিখিয়ে দেবো সেটা আমি নিজেও জানি না। তাই কেউ কখনো কিন্তু অ্যাবসেন্ট করবে না, আর প্রত্যেকটা কথা কিন্তু ফলো করবে, ঠিক আছে? তো চলো আজকে আমার মুড এসে গেছে, আরো একটা ট্রিক তোমাদের শেখাচ্ছি, ঠিক আছে? চলো। পৃথিবী বিখ্যাত ম্যাথামেটিশিয়ান কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে কম যায়নি। আমরা হয়তো সেই গৌরবগুলো, সেই গৌরবময় অধ্যায় ভুলে যেতে বসেছি। যেমন রামানুজনের একটা গল্প বলছি, বিখ্যাত ম্যাথামেটিশিয়ান, তিনি এমন একটি নাম্বার আবিষ্কার করেছিলেন যেটা এখনো পৃথিবীর অনেক রিসার্চারকে ভাবায়। সেই নাম্বারটা বলি আগে, 29। এই নাম্বারটা কেন বিখ্যাত, এর পিছনে কি রহস্য, সেটা বলার আগে একটু গল্পটা বলি। রামানুজন তখন অসুস্থ, হসপিটালে ভর্তি, আর তার সঙ্গে দেখা করতে এসেছিলেন বিখ্যাত ব্রিটিশ ম্যাথামেটিশিয়ান J.H. Hardy. তিনি রামানুজনকে এসে বললেন, আজকে আমি যে ট্যাক্সিটাতে এসেছি তার নাম্বারটা খুব ডাল, ডাল বলতে ফিকে, নাম্বারটা হলো কি 1729। তখন রামানুজন তার উত্তরে কি বলেছিলেন জানো তোমরা? তিনি বলেছিলেন, ডাল নয়, এটা একটা দুর্দান্ত নাম্বার, একটা ইউনিক নাম্বার এবং এটা একটা ম্যাজিক নাম্বার। সেটা কেন বলো তো? কেন উনি বলেছেন 1729 কে ম্যাজিক নাম্বার? কারণ যত নাম্বার আছে এটা হলো গিয়ে সব থেকে ছোট নাম্বার, দুটো কিউব রুটের যদি যোগফল বার করি। ব্যাপারটা একটু খুলে বলি। এইটার কিউব রুট বলতে কি? 1729 মানে আমরা যদি 10 কিউব এবং 9 কিউবকে যোগ করি, অর্থাৎ 10 কিউব মানে কি 1000, আর 9 কিউব মানে 729। কিউব মানে কি সেটাও একটু বুঝিয়ে দিই। কিউব মানে তিনবার গুণ করলে যেটা হয়, ঠিক আছে? দুবার গুণ করলে 81, আরেকবার গুণ করলে 729। 10-এর ক্ষেত্রেও তাই, 10 into 10 into 10 equals to, ঠিক আছে? আর একমাত্র 1729 হলো কি সব থেকে ছোট নাম্বার যেটাকে আমরা এইভাবে যোগফল হিসেবে দুবার প্রকাশ করতে পারবো, শুধু একবার নয়, দুবার। আরেকবার কিভাবে প্রকাশ করতে পারবো দেখো, এটাকে যদি 1 কিউবের সঙ্গে 12 কিউব যোগ করা হয় তাহলেও এই উত্তর। 1 কিউব মানে 1 ইন্টু 1 ইন্টু 1 মানে 1, আর 12 কিউব মানে 12 ইন্টু 12 ইন্টু 12, অর্থাৎ এটা 144 ইন্টু 7 228, মাল্টিপ্লাই করে দেবো, গুণ করে 728। এই দুটোকে যোগ করলে অবশ্যই কি হবে 1729। এটা তো সব থেকে ছোট নাম্বার যেটা কিনা দুটো কিউবের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। এছাড়া কি আছে 4104, এটাকেও কিন্তু দুটো নাম্বারের যোগফল হিসেবে ব্যবহার করা যায়। সরি ভুল বললাম, দুটো কিউবের যোগফল হিসেবে ব্যবহার করা যায়। যেমন কি রয়েছে কিউব কিভাবে বার করবে তোমাদের আগের অঙ্কটাতে দেখিয়ে দিয়েছি, দেখে নিও। আরেকটা হলো গিয়ে 9 কিউব প্লাস 15 কিউব, করে দেখো দুটোতেই উত্তর পাবে 1404। কিন্তু এইটা হলো কি ইউনিক নয়, কারণ এরকম অনেক নাম্বার আছে, কিন্তু 1729 হলো গিয়ে ইউনিক নাম্বার, বলা হয় এটাকে ম্যাজিক নাম্বার।